প্রতিদিন 9টা থেকে 5টা পর্যন্ত ডিউটি করার পাশাপাশি এই ধরনের লং ভিডিও তৈরি করে সোশ্যাল মিডিয়া থেকে আপনার প্যাসিভ ইনকাম বাড়াতে চান, তাহলে আজকের ভিডিও আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি Tech Tutorial চ্যানেলের আজকের ভিডিওতে। আজকে আমরা কথা বলবো মেটা এআই নিয়ে। মেটা এআই হলো ফেসবুক, ইনস্টাগ্রাম, হোয়াটসঅ্যাপের ভেতরে থাকা একটি স্মার্ট এআই অ্যাসিস্ট্যান্ট। মার্ক জাকারবার্গের মেটা এআই টুলস বর্তমানে খুবই আলোড়ন সৃষ্টি করেছে। এটি দিয়ে আপনি ইমেজ তৈরি করতে পারবেন, ভিডিও প্রম্পট তৈরি এবং আনলিমিটেড ভিডিও জেনারেট করতে পারবেন, প্রোডাক্টের ফটোগ্রাফি করতে পারবেন, অ্যানিমেটেড ভিডিও তৈরি করতে পারবেন। মেটা এআই গুগল Veo 3, Sora 2 এবং গ্রোক এআই এর পাশাপাশি বর্তমানে জনপ্রিয়তার শীর্ষে রয়েছে। আজকের ভিডিওতে মেটা এআই অ্যাকাউন্ট খোলা থেকে শুরু করে A to Z শিখবো। চলুন কথা না বাড়িয়ে কম্পিউটার স্ক্রিনে যাওয়া যাক। এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।
কম্পিউটার থেকে আমরা গুগল ক্রোমে চলে যাব। গুগল ক্রোমে গিয়ে আমরা এখানে লিখব মেটা এআই। মেটা এআই লেখার পর আমরা এন্টার দেবো। এন্টার দেওয়ার পর আমরা যখন একটু নিচে নামবো, আমরা এখানে একটা ওয়েবসাইট দেখতে পারবো, সেটা হচ্ছে গিয়ে aimeta.com। আমরা তার নিচে দেখতে পারবো AI at Meta. AI at মেটাতে আমরা ক্লিক করব। ক্লিক করার পরে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে আমরা বাম পাশে দেখতে পারবো যে মেটা, তারপর লেখা থাকবে মেটা এআই বা ইন্ট্রোডিউসিং ভাইবস, এগুলো লেখা থাকবে। তা আমরা চলে যাব হচ্ছে গিয়ে ট্রাই মেটা এআই, বা ডান পাশে কর্নারে ট্রাই মেটা এআই লেখা থাকবে, তার নিচে একটা স্যাম্পল দেওয়া থাকবে, এটা আপনি চাইলে দেখতে পারবেন। তো আমরা ট্রাই মেটা এআই তে ক্লিক করব। ক্লিক করার পরে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আসার পরে আমরা এখানে বাম পাশে দুইটা অপশন দেখতে পারবো একেবারে নিচে, একটা হচ্ছে লগ ইন আর একটা হচ্ছে গিয়ে সাইন আপ। অর্থাৎ যারা আগে অ্যাকাউন্ট খুলে রাখছেন তারা লগ ইন করতে পারবেন, আর আমি যেহেতু নতুন খুলতেছি সেহেতু আমি সাইন আপ করবো। সাইন আপ বাটনে আমি ক্লিক করলাম। ক্লিক করার পর আমাকে একটু অপেক্ষা করা লাগবে, অর্থাৎ কিছুক্ষণ অপেক্ষা করার পর আমার ফেসবুক অ্যাকাউন্ট লগ ইন করা আছে, যার কারণে সরাসরি আমার ফেসবুক অ্যাকাউন্ট চলে এসেছে। অর্থাৎ আমি চাইলে সরাসরি ফেসবুক অ্যাকাউন্ট থেকে আমি লগ ইন করতে পারবো, অথবা আমি এখান থেকে চাইলে না চাইলে আমি যদি ফেসবুক থেকে লগ ইন করতে না চাই তাহলে আমি কন্টিনিউ উইথ যদি আমি ইমেল দিই তাহলে ইমেল থেকে আমার অ্যাকাউন্টটা লগ ইন হয়ে যাবে। অর্থাৎ ইমেল দিয়ে করতে পারবো, সরাসরি ফেসবুক দিয়ে করতে পারবো, আবার হচ্ছে কি আমি ইমেল দিয়ে করতে পারবো। এখন আমরা দেখব ফেসবুক লগ ইন করা না থাকলে কিভাবে সাইন আপ করতে হয়। এখন আমরা সাইন আপ বাটনে ক্লিক করলাম। সাইন আপ বাটনে ক্লিক করার পর এখানে তিনটা অপশন আসবে, একটা হচ্ছে কন্টিনিউ উইথ ফেসবুক, আর একটা অপশন আসবে কন্টিনিউ উইথ ইনস্টাগ্রাম, আর নিচে আরেকটা অপশন আছে সেটা হচ্ছে কন্টিনিউ উইথ ইমেল অ্যাড্রেস। আমরা চাইলে ইমেল অ্যাড্রেস দিয়ে বা হচ্ছে ফেসবুক বা ইনস্টাগ্রাম দিয়ে লগ ইন করতে পারি। আমি চাচ্ছি যে কন্টিনিউ উইথ ইমেল অ্যাড্রেস, অর্থাৎ ইমেল দিয়ে লগ ইন করতে। এখন ইমেল দিয়ে লগ ইন করতে হলে এখানে ইমেল অ্যাড্রেস কন্টিনিউ ক্লিক করতে। তারপর আমরা দেখতে পারবো যে এখানে লেখা আছে হোয়াটস your email address, অর্থাৎ আমাদের যে পার্সোনাল ইমেল অ্যাড্রেস আছে এটা এখানে লিখে দিতে হবে। আমি আমার ইমেল অ্যাড্রেসটা লিখে দিছি, আপনারা আপনাদের ইমেল অ্যাড্রেসটা লিখে দিয়ে তার নিচে আমরা দেখতে পারবো নেক্সট অপশন। নেক্সট অপশনে আমরা ক্লিক করব। ক্লিক করার পরে আমাদের মাঝে এরকম একটা ইন্টারফেস চলে আসবে, অর্থাৎ এখানে লেখা আছে ক্রিয়েট নিউ অ্যাকাউন্ট, তার নিচে লেখা আছে অলরেডি have an account. যাদের অ্যাকাউন্ট আছে তারা হচ্ছে গিয়ে অলরেডি have an account দিবে। আমি যেহেতু নতুন করে ক্রিয়েট করতে চাচ্ছি সেহেতু আমি ক্রিয়েট নিউ অ্যাকাউন্ট, ক্রিয়েট নিউ অ্যাকাউন্টে ক্লিক করার পর এখানে আমার একটা বার্থ ডেট চাবে, অর্থাৎ আমাদের জন্ম তারিখ চাবে। এখানে ডে দিতে হবে, তারপরে এখানে মাস দিতে হবে, এখানে ইয়ার দিয়ে এখানে নেক্সট অপশন আসবে। নেক্সট অপশনে আমরা ক্লিক করব। নেক্সট অপশনে ক্লিক করার পরে এখানে ক্রিয়েট এ পাসওয়ার্ড, আমাদের পাসওয়ার্ড দিতে হবে। পাসওয়ার্ড দেওয়ার পরে এখানে আমরা নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করার পরে এখানে একটা ইউজার নাম চাইবে, অর্থাৎ আমরা আমাদের ইউজার নামটা দিয়ে দিতে পারবো। অর্থাৎ আমি আমার ইউজার নেম এখানে ডিফল্ট যেটা দেওয়া আছে সেটাই রাখছি। রাখার পরে এখানে আমি নিচে নিচে একটা অপশন দেখতে পাচ্ছি কনফার্ম, কনফার্মে ক্লিক করলাম। কনফার্মে ক্লিক করার পরে এন্টার the confirmation code লেখা আসবে। তো আমি আমার ইমেল থেকে আমি আমাদের যে কনফার্মেশন কোডটা একটা পাঠাবে সেটা কপি করে আমি এখানে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে এখানে পেস্ট করা দেওয়ার পরে এখানে নেক্সট একটা অপশন আছে, নেক্সট অপশনে আমি ক্লিক করলাম। ক্লিক করার পরে এখানে এরকম একটা ইন্টারফেস আমাদের মাঝে চলে আসবে। একটু নিচে নামলে আমরা একটা অপশন দেখতে পারবো, সেটা হচ্ছে কন্টিনিউ। আমরা কন্টিনিউ অপশনে ক্লিক করব। কন্টিনিউ অপশনে ক্লিক করার পরে আমাদের মাঝে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তা আমরা দেখতে পারবো যে এখানে কতগুলো অপশন চলে আসছে, সেটা হচ্ছে গিয়ে আপনি চাইলে এগুলো দেখতে পারবেন। তারপরে বাম পাশে যেমন এই অপশনটা হচ্ছে গিয়ে মেটা এআই এর, এবং এই অপশনটা হচ্ছে গিয়ে অপশনগুলো হাইড করার জন্য এবং আনহাইড করার জন্য। আমি এখন হাইড করছি এবং এখন আনহাইড করব। আনহাইড করার পর এখানে তিনটা অপশন দেখতে পাচ্ছি আমরা, নিউ চ্যাট, তারপরে তার নিচে একটা ভাইবস লেখা আছে, তার নিচে হচ্ছে ক্রিয়েট। অর্থাৎ আমরা এই তিনটা অপশন দিয়ে কাজ করতে পারবো। এখন আমি যখন নিউ চ্যাটে থাকবো তখন এখানে আমরা যেটা দেখতে পারতেছি সেটা হচ্ছে আস্ক এনিথিং। আস্ক এনিথিং আমি যখন কোনো কিছু লিখবো তার উত্তর দিবে, এবং হচ্ছে তার বাম পাশে যেটা অপশন দেখতে পাচ্ছি প্লাস, প্লাস অপশন থেকে ক্লিক করলে আমাদের কম্পিউটারে যে আমরা ফাইলগুলো আছে, অর্থাৎ ছবি বা হচ্ছে ভিডিও, যে কোনো ফাইল হচ্ছে গিয়ে সে এখান থেকে নিয়ে আসবে। তার একটু নিচে নামলে আমরা দেখতে একটা অপশন দেখতে পাচ্ছি, সেটা হচ্ছে অ্যানিমেশন মাই ফটো, অর্থাৎ আমাদের ছবি অ্যানিমেশন করতে পারবে। এখানে আমরা আর একটা অপশন দেখতে পাচ্ছি, সেটা হচ্ছে ভাইবস। এখন আমি ভাইবস কি এবং যে কিভাবে কাজ করে তা আপনাদের মাঝে তুলে ধরবো। সেটা হচ্ছে এখানে যে ভিডিওগুলো দেখতে পাচ্ছেন এটা মেটা এআই তে আগে যারা কাজ করেছে, অর্থাৎ আগে যারা ভিডিও নিয়ে কাজ করেছে তাদের ভিডিও এখানে দেওয়া আছে। আপনি চাইলে এখান থেকে ভিডিওগুলো নিয়ে কাজ করতে পারবেন। আপনার সোশ্যাল মিডিয়া যেমন হচ্ছে ফেসবুক, ইনস্টাগ্রাম, ইউটিউব, এগুলাতে ছেড়ে আপনি টাকা ইনকাম করতে পারবেন। এখানে অনেক অনেক ভিডিও দেওয়া আছে, এগুলো নিয়ে আমরা কাজ করতে পারবো। তারপর এখানে প্লাস একটা অপশন দেখতে পাচ্ছি, এখানে আমি দুটো অপশন দেখতে পাচ্ছি, সেটা হচ্ছে ক্রিয়েট এবং হচ্ছে অ্যাড মিডিয়া। এখান থেকে আমরা কাজ করতে পারবো। তো আমরা আবার চলে যাবো হচ্ছে গিয়ে ভাইবস, অর্থাৎ ভাইবস এখানে যেগুলো ভিডিও আছে আপনি এগুলো সম্পূর্ণ ফ্রিতে পাবেন, এগুলো পোর্ট্রেটে পাবেন। এখন আমরা তার নিচে আরেকটা অপশন দেখতে পারবো, সেটা হচ্ছে ক্রিয়েট। ক্রিয়েটে যাবো। ক্রিয়েটে যাওয়ার পর এখানে আমরা একটা প্লাস একটা অপশন দেখতে পারবো, অর্থাৎ আমাদের মিডিয়াতে আমাদের যে কম্পিউটার বা হচ্ছে গিয়ে ল্যাপটপে যে ফাইলগুলো আছে, যেমন হচ্ছে গিয়ে ভিডিও, তারপর হচ্ছে ছবি, এখান থেকে আমরা সরাসরি নিয়ে আমাদের মেটা এআইতে কাজ করতে পারবো। তার পাশে দেওয়া আছে যে ক্রিয়েট, অর্থাৎ এখান থেকে সরাসরি আমরা ক্রিয়েট করে তৈরি করতে পারবো। তারপর দেওয়া আছে ভিডিও এবং ইমেজ, এখান থেকে আমরা সরাসরি চাইলে ইমেজ তৈরি করতে পারবো কিংবা সরাসরি চাইলে আমরা ভিডিও তৈরি করতে পারবো। তারপর আমরা ভিডিও তৈরি করার ক্ষেত্রে এখানে কোনো রেশিও নেই, কিন্তু ইমেজ তৈরি করার ক্ষেত্রে এখানে তিনটা রেশিও দেওয়া আছে। অর্থাৎ হচ্ছে গিয়ে উপরটা হচ্ছে গিয়ে 1:1, এটা হচ্ছে ফেসবুকের জন্য, তারপর হচ্ছে গিয়ে টিকটকের জন্য, নিচে যেটা দেওয়া আছে সেটা হচ্ছে গিয়ে আমাদের ইউটিউবের জন্য। তার নিচে অ্যাস্থেটিক দেওয়া আছে, এখানে ছবির রেশিও কেমন হবে, ছবির কোয়ালিটি কেমন হবে, এগুলো আপনি চাইলে বাড়িয়ে কমিয়ে তো আমাদের ছবি তৈরি করতে পারবেন। এগুলো যাদের দরকার তারা এগুলা দিয়ে কাজ করে তারপর হচ্ছে গিয়ে ছবিটার কোয়ালিটি সুন্দর করতে পারবেন। আমার যেহেতু আমি এগুলো নিয়ে কাজ করতে চাই না, তাই আমি রিসেট দিয়ে যেভাবে আছে আমি হচ্ছে গিয়ে সেভাবে কাজ করব। তারপর আমরা এটাকে সেন্ড করবো, অর্থাৎ আমরা এখান থেকে সরাসরি সেন্ড করে দিতে পারবো। এখন আমি দেখব কিভাবে ছোট কিওয়ার্ড দিয়ে যে কোনো বিখ্যাত স্থানের ভিডিও তৈরি করা যায়। আমি এখানে লিখেছি মিশরের পিরামিডের একটি ড্রোন শট দাও। আমাদের ভিডিওর কোয়ালিটি কেমন হবে তা আমি উল্লেখ করে দিলাম। এখানে আমি লিখেছি 4K cinematic আকারে যেন আমাদের ভিডিওটা হয়, এটা লিখে আমি সেন্ড বাটনে ক্লিক করলাম। সেন্ড বাটনে ক্লিক করার পরে আমাদের মাঝে এরকম চারটা ছবি আসবে। চারটা ছবি আমাদের মাঝে চলে এসেছে। অর্থাৎ আমি অন্য কোনো এআই টুলসে যদি ছবি জেনারেট করি, দুইটা ছবির বেশি আমি জেনারেট করতে পারবো না, কিন্তু এখানে আমি একসাথে চারটা ছবি পেয়ে গেছি। চারটা ছবির কোয়ালিটি অত্যন্ত সুন্দর হয়েছে। তারপর আমি এখানে ডাউনলোড বাটনে ক্লিক করলাম, ডাউনলোড করলাম ছবিটা। ডাউনলোড করে দেখবো আমাদের ছবিটা কেমন হয়েছে। এর জন্য আমি লোকেশনে গিয়ে ছবিটা অন করলাম। অন করে একটু জুম করব। জুম করে দেখতেছি যে আমাদের ছবিটার কোয়ালিটি খুবই সুন্দর হয়েছে, অর্থাৎ আমি যেরকম চেয়েছি সেরকমই আমাকে দিয়েছে। আমি এখান থেকে যদি আমি চাই সরাসরি আমি এখানে অ্যানিমেট করতে পারবো। এর জন্য আমি অ্যানিমেট বাটনে ক্লিক করলাম। অ্যানিমেট বাটনে ক্লিক করার পর আমাদের ছবিটা জেনারেট হচ্ছে। আমি এখন ওপেন করলাম। ওপেন করার পরে দেখতেছি আমাদের ছবি, আমাদের যে ভিডিওটা, সেই ভিডিওটা কেমন হয়েছে। আমাদের ভিডিওটা কোয়ালিটি, আমি যেহেতু ড্রোন শট চেয়েছি, আমাকে সম্পূর্ণ ড্রোন শট দিয়েছে। এখানে 5 সেকেন্ড আমাদের ভিডিওটা হয়েছে। অর্থাৎ আগের যে চারটি ছবি, অর্থাৎ চারটি ছবি একসাথে আমাদেরকে দিয়েছে, সে চারটি ছবি থেকে আমি যে কোনো একটি নিয়ে আবার আমি চাইলে সেখান থেকে সরাসরি আমি ভিডিও তৈরি করতে পারি, অর্থাৎ ছবিটাকে সরাসরি অ্যানিমেট করে আমি আবার ভিডিও তৈরি করতে পারি। এখানে এই অপশনটাও আছে। আমি আবার আমার ভিডিওতে চলে গেলাম। ভিডিওতে যাওয়ার পর আমি দেখলাম যে আমার ভিডিও লংটা একটু ছোট, তা হচ্ছে কি আমি আবার এক্সটেন্ড করে আমার ভিডিওটা আর একটু বড় করব। বড় করার জন্য আমি এক্সটেন্ডে ক্লিক করলাম। ক্লিক করার পর হচ্ছে কি আমি দেখতেছি আমাদের ছবিটা, আমাদের যে ভিডিওটা, ছবিটা থেকে ভিডিওটা জেনারেট হচ্ছে। আমার ভিডিওটা এখন 9 সেকেন্ডের হয়ে গিয়েছে, আগে ছিল 5 সেকেন্ড, এখন হয়ে গিয়েছে 9 সেকেন্ড। অর্থাৎ আমাদের ভিডিওটা আর একটু লং হয়ে গেছে। এভাবে আমি চাইলে আবার আমাদের ভিডিওটা এক্সটেন্ড করতে পারবো। আমি আবার এক্সটেন্ডে ক্লিক করলাম। ক্লিক করার পর আমাদের ভিডিওটা জেনারেট হচ্ছে। আমি দেখতে পাচ্ছি আমাদের এখানে 13 সেকেন্ড জেনারেট হয়ে গিয়েছে। এভাবে আপনি চাইলে আপনার ভিডিও লং তৈরি করতে পারবেন। আমার প্রথমে ছিল 5 সেকেন্ড, তারপরে হয়েছে 9 সেকেন্ড, তারপরে হয়েছে 13 সেকেন্ড। অর্থাৎ আমি কিভাবে বড় করেছি তা আপনারা দেখতে পারছেন। আপনারা এভাবে বড় করবেন। তারপর আমাদের যে ভিডিও কোয়ালিটি বড় করার ক্ষেত্রে কোনো অংশে আমাদের ভিডিও কোয়ালিটি কমে নেই, অর্থাৎ 4K cinematic ছিল। তারপর আপনি চাইলে এখান থেকে ডাউনলোড করতে পারবেন, আবার মেটা এআইতে পোস্ট করতে পারবেন। আমরা যেভাবে ভাইবসে দেখেছি ভিডিওগুলো এখান থেকে করতে পারবেন। তারপর এখানে ইমেজ ফর্ম চেঞ্জ করে নতুন করে আবার ইমেজ তৈরি করতে পারবেন। অর্থাৎ এখানে এই অপশনটা আছে, লিখে এখানে সেন্ডে ক্লিক করলে আমাদের সেন্ড অপশন সেন্ডে চলে যাবে। তারপর হচ্ছে গিয়ে এখানে অ্যানিমেশন প্রম্পট, অর্থাৎ আপনি চাইলে নতুন করে অ্যানিমেশন করতে পারবেন। এখানে তার জন্য এডিটে ক্লিক করবেন। এডিটে ক্লিক করে এখানে আপনার নতুন করে অ্যানিমেশন প্রম্পট দিয়ে দিবেন। তারপর এখানে যে অপশনটা দেখতে পাচ্ছেন এখানে অ্যাড মিউজিক, আমরা চাইলে আমাদের মিউজিক অ্যাড করতে পারবো। অর্থাৎ আপনি যে কোনো মিউজিক এখান থেকে অ্যাড করতে পারবেন। এর জন্য অ্যাড মিউজিকে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে এখানে সাজেস্টে কয়েকটা মিউজিকের নাম দেওয়া থাকবে ডিফল্ট, আপনি চাইলে এগুলো নিয়ে ব্যবহার করতে পারবেন। আবার এখানে তার পাশে একটা ট্রেন্ডিং আছে, আপনি চাইলে যে ট্রেন্ডিং বর্তমানে খুব জনপ্রিয় যেগুলা, এগুলা এখানে দেওয়া আছে, আপনি চাইলে এখান থেকে এগুলা ব্যবহার করতে পারবেন, যাদের যেভাবে প্রয়োজন সেভাবে করতে পারবেন। তারপরে এখানে আমি যদি কোনো মিউজিক সেভ করে রাখি, তাহলে এখান থেকে সেভ করলে আমাদের যে পাশে এই সেভ অপশনটা, সেখানে গেলে আমাদের ওই মিউজিকটা শো করবে। অর্থাৎ আমাদের পছন্দের মতো মিউজিক আমরা এখান থেকে আমাদের ভিডিওতে এই মিউজিক ব্যবহার করতে পারবো। তারপর আমরা যদি দেখি যে আমাদের কোনো মিউজিক পছন্দ হয়নি এখান থেকে, তাহলে আমাদের মন মতো অর্থাৎ আমাদের যেটা পছন্দ সেটা এখানে সার্চ বার একটা অপশন আছে। অর্থাৎ আমরা এখানে যদি সার্চ বারে গিয়ে আমাদের মিউজিকটা সার্চ করি তাহলে আমাদের মিউজিকটা চলে আসবে। আমি এখানে একটা মিউজিক সার্চ করে দেখিয়ে দিয়েছি কিভাবে মিউজিক সার্চ করতে হয়। সার্চ করে আমি আমার ভিডিওতে দিতে পারবো। এখন আমি এই মিউজিকটা সিলেক্ট করলাম, সিলেক্ট করে অ্যাপ্লাইতে ক্লিক করলাম।
অ্যাপ্লাইতে ক্লিক করার পর আমাদের যে মিউজিক, এই মিউজিক আমাদের ভিডিওতে অ্যাপ্লাই হয়ে গিয়েছে। এভাবে আপনি চাইলে আপনার পছন্দ মতো মিউজিক অ্যাড করে নিয়ে আপনার ভিডিওর কোয়ালিটি বাড়াতে পারেন। তারপর আমি এখান থেকে ডাউনলোড করলাম, ডাউনলোড করে দেখবো আমাদের ভিডিওটা কেমন হয়েছে। এখানে আমি অন করলাম, অন করার পর ভিডিও ওপেন করলাম। ওপেন করার পর আমি দেখেছি ভিডিওর কোয়ালিটি খুবই সুন্দর হয়েছে। আপনারা দেখেছেন যেভাবে আমি চেয়েছি 4K, ঠিক সেভাবে আমার ভিডিওটা হয়েছে। এই ভিডিওটা খুবই সুন্দর হয়েছে। এখানে আমরা আগের ভিডিওর হিস্টোরিগুলো দেখতে পারবো। তারপর আমি একটা নতুন ভিডিও তৈরি করবো, সরাসরি ভিডিও তৈরি করবো। এর জন্য আমি ভিডিওতে ক্লিক করলাম। ভিডিওতে ক্লিক করার পর এখানে describe your animation, describe your অ্যানিমেশনে আমার যে প্রম্পট আমি আগে লিখে রেখেছি, আপনি চাইলে আপনিও লিখে রাখতে পারেন চ্যাট জিপিটি থেকে বা হচ্ছে গিয়ে আমাদের যে জেমিনি থেকে লিখতে পারবেন। এখানে যে আমরা ইমেজ আপলোড দিতে পারবো কম্পিউটার থেকে। তারপর সরাসরি আমি অ্যানিমেশনে ক্লিক করলাম। অ্যানিমেটে ক্লিক করার পর আমাদের ছবিটা অ্যানিমেট হচ্ছে। অ্যানিমেট হতে একটু সময় লাগবে, লোডিং হতে। যাদের নেটের স্পিড ভালো তাদের তাড়াতাড়ি হয়ে যাবে। অর্থাৎ দেখতে পারতেছেন আমাদের এখানে চারটা ভিডিও একই সাথে অ্যানিমেশন হচ্ছে, অর্থাৎ আমাদের ভিডিও চারটা অ্যানিমেশন হয়ে গিয়েছে। ভিডিওর কোয়ালিটিটা আমি একটু ওপেন করে দেখবো ভিডিওর কোয়ালিটিটা কেমন হয়। আপনি যে কোনো একটাই আমরা নিয়ে কাজ করতে পারবো। আমি একটাতে ওপেন করলাম, আমার পছন্দ মতো যেটা আমি ওপেন করলাম সেটাতে আমি দেখতে পাচ্ছি যে আমাদের ভিডিও কোয়ালিটি খুবই সুন্দর হয়েছে। অর্থাৎ আমি এখানে আরেকটা অপশন দেখতে পাচ্ছি রিস্টাইল। এই রিস্টাইল নিয়ে আমরা চাইলে কাজ করতে পারবো। রিস্টাইল হচ্ছে কি এক প্রকার ফিল্টারের মধ্যে, মানে আমাদের ছবির, আমাদের যে ভিডিওটার ফিল্টারটা চেঞ্জ করতে পারবো। এখানে ব্রাউজ করতে পারবো। আমি এখানে এইগুলা থেকে আমি একটা চুজ করলাম। চুজ করার পরে আমি এটা চুজ করলাম, চুজ ক্লিক করলাম। ক্লিক করার পরে আমাদের ভিডিওটা এখন জেনারেটিং হচ্ছে, অর্থাৎ আমাদের যে নতুন ফিল্টারটা আমাদের ভিডিওতে জেনারেট হচ্ছে। যাদের নেটের স্পিড ভালো তাদের তাড়াতাড়ি জেনারেট হয়ে যাবে, যাদের নেটের স্পিড কম তাদের একটু লেট হবে। এখানে খুবই দ্রুত হয়, এআই টুলসের ভিতরে মেটা এআইতে খুবই দ্রুত হয়। আমাদের ভিডিওটা হয়ে গিয়েছে, ফিল্টার হয়ে গিয়েছে। আমি অন করলাম। অন করার পরে আমি দেখতে পাচ্ছি যে আমাদের ভিডিওটার কোয়ালিটি খুবই সুন্দর হয়েছে, অর্থাৎ ফুললি ফিল্টার হয়ে গেছে। ফিল্টারের কোয়ালিটিও খুবই সুন্দর হয়েছে। এখন আমি দেখবো যে আমাদের যে কোনো প্রোডাক্টের ভিডিও কিভাবে তৈরি করা যায়। এর জন্য আমি প্রথমে ক্রিয়েটে ক্লিক করলাম। ক্রিয়েটে ক্লিক করার পরে এখানে ইমেজ অপশন আছে, চাইলে আমি সরাসরি আমাদের প্রোডাক্টের ইমেজ তৈরি করতে পারবো, কিংবা আমি চাইলে সরাসরি আমাদের ভিডিও তৈরি করতে পারবো। যদি আপনি যেটাই চান সেটাই তৈরি করতে পারবেন। এখানে আমি সরাসরি একটা ভিডিও তৈরি করব। ভিডিও তৈরি করার জন্য আমি ভিডিও অপশনে ক্লিক করলাম। অপশনে ক্লিক করার পরে এখানে আপলোড যে অপশনটা আমরা দেখতে পাচ্ছি, ওইখান থেকে আপলোডে যদি আমি ক্লিক করি তাহলে আমার কম্পিউটার থেকে যে ছবিটা সেভ করা আছে সেটা থেকে সেটা সরাসরি চলে আসবে। আমি আগে ছবিটা তৈরি করে রেখেছি, যার কারণে আমি আপলোড করে দিয়েছি। এখানে আমি একটা প্রম্পট লিখে দিয়েছি, অর্থাৎ আমার ক্যামেরা অ্যাঙ্গেল কেমন হবে, সাইড অ্যাঙ্গেল শর্ট কেমন হবে, তারপর হচ্ছে গিয়ে বিভিন্ন অপশন আমি লিখে দিয়েছি। এখানে প্রথমে বিস্তারিত লিখে দিয়েছি, আপনি চাইলে এগুলো লিখে দিতে পারেন। তারপর আমি অ্যানিমেট ক্লিক করলাম। অ্যানিমেটে ক্লিক করার পর আমাদের ছবিটা অ্যানিমেট হচ্ছে, অর্থাৎ একটু সময় লাগবে আমাদের ছবিটা অ্যানিমেট হতে। আমাদের এখানে প্রায় ছবিটা হয়ে গিয়েছে। আমি ছবিটা অন করলাম, অন করার পর দেখতে পাচ্ছি আমাদের ছবিটা কেমন হয়েছে, অর্থাৎ আমি যেমন ছবি দিয়েছি আমাকে তেমনই করে দিয়েছে। না, আমার যে প্রম্পটটা যেমন ছিল তেমনই আমাকে দিয়েছে। আমি জেমিনি থেকে করেছি তো আগে, যার কারণে এরকম হয়েছে, পোর্ট্রেটও হয়েছে। আপনি চাইলে ল্যান্ডস্কেপে অন্য কোথাও তৈরি করতে পারবেন। তারপর আমি চাইলে এখানে অ্যাড মিউজিক তৈরি করতে পারবো। এখানে রিস্টাইল যে অপশনটা আছে, আমি একটা রিস্টাইল চয়েস করলাম, রিস্টাইল ক্লিক করলাম। ক্লিক করার পরে আমাদের যে রিস্টাইল অর্থাৎ ফিল্টার হচ্ছে, এটা হতে একটু সময় লাগতেছে, যার কারণে আমাদের ফিল্টারটা হয়ে গিয়েছে। দেখতে পাচ্ছেন আমাদের ফিল্টারটা কত সুন্দর হয়েছে, অর্থাৎ খুবই সুন্দর হয়েছে। তারপর আমি এখান থেকে অ্যাড মিউজিক থেকে মিউজিক অ্যাড করব। আবার আমি সার্চ বার থেকে সরাসরি আমি সার্চ করলাম আমার পছন্দের মিউজিক সার্চ করে আমি এখান থেকে মিউজিকটা ক্লিক করলাম, মিউজিকটা ক্লিক করে এখানে অ্যাপ্লাই যে অপশনটা দেখতে পাচ্ছি, এখানে অ্যাপ্লাইতে ক্লিক করতে পারবো। এখানে ডিউরেশনটা দেখাবে, আমি অ্যাপ্লাইতে ক্লিক করলাম। আপনি চাইলে যে কোনো রিস্টাইল নতুন করে ব্রাউজ করে সার্চ করে আপনার ভিডিওতে ব্যবহার করতে পারবেন। আপনি এখান থেকে যে কোনো একটা নিয়ে ব্যবহার করতে পারবেন। তারপর আমি এখানে আমাদের ভিডিওটা ডাউনলোড করে দেখবো কেমন হয়েছে। আমি ভিডিওটা ওপেন করলাম, ওপেন করে দেখলাম যে আমাদের ভিডিওটা খারাপ না, ভালোই হয়েছে। আমরা অনেক সময় অনেক বিখ্যাত ব্যক্তির ভিডিও দেখতে পারি সোশ্যাল মিডিয়াতে, খুবই সুন্দর সুন্দর ভিডিও আমরা দেখতে পারি। আমরা অনেক ভিডিও গুলো দিয়ে অনেক মজা মজা করি। আমি এখন দেখবো ক্রিস্টিয়ানো রোনালদোকে নিয়ে একটা প্রম্পট লিখলাম, ক্রিস্টিয়ানো রোনালদো মরুভূমিতে উটের পিঠে বসে আছে, এটা লিখে আমি সেন্ডে ক্লিক করলাম। সেন্ডে ক্লিক করার পর আমাকে চারটা ছবি দিয়েছে, খুব সুন্দর সুন্দর চারটা ছবি দিয়েছে। আমি চাইলে যে কোনো একটা ছবি নিয়ে কাজ করতে পারি। আমি এখানে একটা ছবি নিলাম, ছবি নেওয়ার পরে এখানে আমি সরাসরি প্রম্পটটা আবার যদি এডিট করতে চাই সেখান থেকে আমি এডিট করতে পারবো। অর্থাৎ আমি এখানে এডিট করলাম না, আবার এখানে চাইলে আমি অ্যানিমেশনে ক্লিক করতে পারি সরাসরি। আমি এখানে সরাসরি অ্যানিমেশনে ক্লিক করলাম। অ্যানিমেশনে ক্লিক করা দেখলাম যে হ্যাঁ, আসলে সত্যি ভিডিও তৈরি করা যায় এইভাবে। আপনি চাইলে এভাবে আপনি যে কোনো ভিডিও তৈরি করতে পারবেন, তারপরে এক্সটেন্ড করতে পারবেন, এভাবে ভিডিও তৈরি করে আপনার সোশ্যাল মিডিয়াতে ছাড়তে পারবেন। তো আমি এখানে ডাউনলোড করে দেখবো কেমন হয়। আমি ডাউনলোড করলাম, ডাউনলোড করার পরে আমি দেখলাম যে ভিডিওটা এভাবে আসছে। এখানে রিনেম করে দিলে হবে, ডট লিখে যে কোনো রিনেম করে দিলে আমাদের ভিডিওটা এমন হয়েছে। আপনি চাইলে আরো সুন্দর প্রম্পট লিখে আরো সুন্দর করতে পারবেন। এখানে আমরা যে হিস্টোরি অপশনটা দেখতে পাচ্ছি, এখানে চাইলে আমরা যদি ক্লিক করি এটা হাইড হয়ে যাবে এবং হচ্ছে আনহাইড হয়ে যাবে। আবার থ্রি ডটে যেখানে দেখতে পাচ্ছি, থ্রি ডটে যদি ক্লিক করে আমরা পিনও করতে পারবো কিংবা আমাদের যে হিস্টোরি ডিলিটও করতে পারবো। এখন আমি ভাইবসে ক্লিক করলাম। ভাইবসে ক্লিক করার পরে এরকম অনেকগুলো ভিডিও দেখতে পারবো, হাজার হাজার ভিডিও এখানে আছে। আমরা সোশ্যাল মিডিয়াতে অনেক মজার মজার ভিডিও দেখি, মূলত এখান থেকে ভিডিওগুলো তৈরি করে সোশ্যাল মিডিয়াতে ছাড়া হয়, যেগুলো দেখে আমরা অনেক হাসাহাসি করি। এখানে আমি একটা ভিডিও দেখতে পারতেছি, যেটা হচ্ছে একটা সিংহ এবং একটা মেয়ে দৌড়াচ্ছে। আমি এই ভিডিওটা নিয়ে মূলত দেখাবো। এখন আমি এটাতে ক্লিক করলাম। ক্লিক করার পরে এখানে আমরা একটা দেখতে পাচ্ছি যে প্রম্পট, আপনি চাইলে এই প্রম্পটগুলো কপি করে আপনার যে কোনো জায়গা থেকে ভিডিও তৈরি করতে পারবেন, অর্থাৎ এখান থেকেও পারবেন। আবার রিমিক্স একটা অপশন দেখতে পাচ্ছি, আমি এই রিমিক্সে ক্লিক করবো। রিমিক্সে ক্লিক করার পরে এরকম একটা ইন্টারফেস আসবে, অর্থাৎ আপনার কাছে আমাদের কাছে এরকম একটা ইন্টারফেস আসবে। এখানে অনেকগুলো অপশন দেখতে পারবো আমরা ডান পাশে, যেমন হচ্ছে গিয়ে একটা অপশন দেখতে পাচ্ছি, সেটা হচ্ছে গিয়ে চেঞ্জ ইমেজ। আমি চেঞ্জ ইমেজ, তারপরে চেঞ্জ অ্যানিমেশন, আমি অ্যানিমেশন চেঞ্জ করতে পারবো, মিউজিক চেঞ্জ করতে পারবো। চেঞ্জ করে আমি রিমিক্সে দিলে আমাদের ভিডিওটা হয়ে যাবে। এখন আমরা আরেকটি মজার ভিডিও ছোট সেন্টেন্স দিয়ে তৈরি করে দেখব, দেখি কেমন হয়। এর জন্য আমরা প্রথমে ডেসক্রিপশনে লিখবো মেসি চা বিক্রি করতেছে। আমাদের ক্যামেরার কোয়ালিটি আমি উল্লেখ করলাম 4K cinematic আকারে। তারপর লিখে আমি এখানে সেন্ড বাটনে ক্লিক করলাম। ক্লিক করার পরে এরকম আমাদের মাঝে চারটা ছবি এসেছে, আপনারা দেখতে পাচ্ছেন চারটা ছবি। চারটা ছবির কোয়ালিটি কিন্তু খুব সুন্দর হয়েছে। তবে আমি যেভাবে চেয়েছি, আমি চেয়েছি যে মেসি চা বিক্রি করতেছে, এখানে কোকা কোলার বোতল টোতল দিয়ে রাখছে, সেটা আমার থেকে ভালো মনে হয়নি। তারপরে এখানে আমি চাইলে অ্যানিমেট বা কাস্টম অ্যানিমেট করতে পারবো। আমি এখানে সরাসরি অ্যানিমেটে ক্লিক করলাম, অর্থাৎ আমাদের ছবিটা ভিডিওতে কনভার্ট হওয়ার জন্য আমি ক্লিক করলাম। এখন আমাদের ভিডিওটা কনভার্ট হয়ে গিয়েছে ভিডিওতে। আমাদের ভিডিওটা হয়েছে 5 সেকেন্ড। আমি চাইলে আমাদের ভিডিওটাতে অ্যাড মিউজিক করতে পারবো, অর্থাৎ মিউজিক আমি অ্যাপ্লাই করতে পারবো। আমি মিউজিকটা অ্যাপ্লাই করলাম। অ্যাপ্লাই করার পরে এখানে আমি চাচ্ছি যে আমাদের যে ভিডিওটা 5 সেকেন্ড যেহেতু, সেহেতু আমি আরেকটু বড় করতে চাচ্ছি। বড় করার জন্য আমি এক্সটেন্ডে ক্লিক করলাম। এক্সটেন্ডে ক্লিক করার পর আমাকে একটু অপেক্ষা করা লাগবে। অপেক্ষা করার পর আমি দেখতে পারতেছি যে আমাদের যে এই ভিডিওটা 5 সেকেন্ড ছিল সেটা 9 সেকেন্ড হয়ে গিয়েছে। আমি চাইলে আবারও এক্সটেন্ড করতে পারবো। এক্সটেন্ড করার জন্য আবার এক্সটেন্ডে ক্লিক করলাম। এক্সটেন্ডে ক্লিক করে আমি দেখলাম যে আমাদের ভিডিওটা এক্সটেন্ড হচ্ছে, অর্থাৎ এখন যে ভিডিওটা হয়েছে সেটা 13 সেকেন্ডে। আপনি এভাবে করে করে আপনার ভিডিও এক্সটেন্ড করে করে নতুন বড় করে তো ভিডিও তৈরি করতে পারবেন। অর্থাৎ এভাবে যতবার এক্সটেন্ড করবেন ততবার ভিডিওটা বড় হবে। আমি চাইলে এখান থেকে আমাদের যে ইমেজটা আমি আবার কাস্টমাইজ করতে পারবো। কাস্টমাইজ করার জন্য ইমেজ কাস্টমাইজে ক্লিক করলাম। ইমেজ কাস্টমাইজে ক্লিক করার পরে এখানে আমি আমার যে আমি যেটা যা চাচ্ছি সেটা এখানে লিখে দিলে আমাদের ইমেজটা আবার নতুন করে হয়ে যাবে। অর্থাৎ আমি এখানে চাচ্ছি যে মেসি মাছ বিক্রি করতেছে, কিন্তু এখানে একটা সমস্যা, সেটা হচ্ছে গিয়ে এখানে ভয়েস ওভার হয় না, অর্থাৎ সরাসরি ভয়েস এখানে দেওয়া যায় না। এখান থেকে আপনি চাইলে ভয়েস তৈরি করলে আপনি চাইলে গ্রোক এআই বা অন্যান্য এআই টুলস থেকে আপনি ভয়েস দিতে পারবেন, এখান থেকে দেওয়া যায় না। আমি লিখছি, আমি লেখার পরে এখানে মেসি মাছ বিক্রি করতেছে এটা লিখে আমি সেন্ডে ক্লিক করলাম। সেন্ডে ক্লিক করার পরে এখানে এরকম একটা ছবি দিয়েছে, একটা ছবি না, এখানে ঠিক চারটা ছবি দিয়েছে। অর্থাৎ আপনি চাইলে দেখতে পারবেন যে দেখতেছেন আমাদের, আমি একটা একটা করে দেখতেছি চারটা ছবি কেমন হয়েছে। চারটা ছবি আমার থেকে এই ছবিটা আগের ছবির চাইতে এই ছবিটার কোয়ালিটি আমার কাছে ভালো মনে হয়েছে। এখানে আপনি চাইলে রিস্টাইল দিতে পারবেন। তারপর আমি এখানে সরাসরি অ্যানিমেট করতেছি, অ্যানিমেটে ক্লিক করলাম। অ্যানিমেটে ক্লিক করার পরে যে দেখতে পাচ্ছেন আমাদের ভিডিওটা অ্যানিমেট হয়ে গিয়েছে, অর্থাৎ ভিডিওতে ইমেজ থেকে ভিডিওতে কনভার্ট হয়ে গিয়েছে। এভাবে আপনি চাইলে আবার এক্সটেন্ড করতে পারেন। আমি এক্সটেন্ডে আবার ক্লিক করলাম, ক্লিক করার পর আবার এখানে 9 সেকেন্ড হয়েছে। এখন আমরা আরেকটা ভিডিও তৈরি করব। এর জন্য আমরা ক্রিয়েট অপশনে গেলাম। ক্রিয়েট অপশনে যাওয়ার পর এখান থেকে আমি সরাসরি ভিডিও অপশনে গেলাম, অর্থাৎ আমি ভিডিও অপশনে গিয়ে সরাসরি ভিডিও তৈরি করব। এখানে আমি ডেসক্রিপশন অপশনে লিখবো, আমাদের প্রম্পটটা লিখে দেবো। এর জন্য আমি লিখেছি যে প্রতিদিন বাচ্চাদের ক্যারাটে শেখাচ্ছে, এটা লিখলাম। লেখার পরে ক্যামেরা কোয়ালিটি দিলাম। ক্যামেরার কোয়ালিটি আমি বারবার একই দিচ্ছি, কারণ হচ্ছে গিয়ে আমার কাজের সুবিধার্থে।
অর্থাৎ আমার কাজটা যেন তাড়াতাড়ি হয়, দ্রুত হয়, সেজন্য আপনি চাইলে আপনার মতো করে ভিন্ন আকারে দিতে পারবেন। অর্থাৎ এক্ষেত্রে জেমিনি কিংবা চ্যাট জিপিটি সুবিধা নিতে পারবেন। এখন আমি অ্যানিমেটে ক্লিক করলাম। অ্যানিমেটে ক্লিক করার পর আমাকে এরকম চারটা ছবি দিয়েছে, অর্থাৎ দেখতে পাচ্ছেন প্রতিবারে একই রকম চারটা ছবি দেয়, কিন্তু অন্যান্য এআই টুলসে যায় না। এখানে আমি বারবার একই কথা বলতেছি, এখানে ভয়েস ওভার দেওয়া যায় না। আপনি চাইলে এখানে ভয়েস দিতে পারবেন না, এখানে মিউজিক দিয়ে কাজ করতে হয়। আমাদের চারটা ছবি দিয়েছে, দেখতে পারতেছেন। আমাদের এখানে পুতিনে ক্যারাটে শেখাচ্ছে। এখানে আমি অ্যানিমেটে ক্লিক করলাম। অ্যানিমেটে ক্লিক করার পর আমাদের যে ভিডিওটা, এই ভিডিওটা জেনারেট হচ্ছে। অর্থাৎ আমরা এভাবে যে কোনো বিখ্যাত ব্যক্তি, অর্থাৎ ফুটবলার কিংবা ক্রিকেটার বা হচ্ছে যে কোনো রাজনীতিবিদ, আমরা যাদেরকে পুরো বিশ্বে চিনি, ওদের ভিডিও তৈরি করে আমরা আমাদের সোশ্যাল মিডিয়াতে ছাড়তে পারবো। এভাবে আমরা ইনকাম করতে পারবো। তাই আমি এখন অ্যাড মিউজিকে দিলাম। অ্যাড মিউজিকে দেওয়ার পর এখানে মিউজিক দিয়ে দিলাম। দেওয়ার পর আমি এখানে ডাউনলোড করলাম। ডাউনলোড করে দেখবো যে আমাদের ভিডিওটা কেমন হয়েছে। এতে দেখতে পাচ্ছেন আমাদের ভিডিওটা এমন হয়েছে। অর্থাৎ আপনি চাইলে আপনার মতো করে কাস্টমাইজ যেভাবে প্রম্পট দিবেন, যে কোনো বিখ্যাত ব্যক্তি, আপনি চাইলে আমাদের বাংলাদেশের পলিটিক্স যারা করে তাদেরকে নিয়েও করতে পারবেন, কিংবা বাইরের কোনো পলিটিশিয়ানদেরকে নিয়ে করতে পারবেন, কিংবা ফুটবলার, অর্থাৎ বিখ্যাত ব্যক্তিদের ভিডিও আপনি চাইলে এক ক্লিকে তৈরি করতে পারবেন। আজকের ভিডিওতে আমরা যা যা শিখেছি, কিভাবে কম সময়ের মধ্যে জেনারেট করা যায়, এক কথা আপনি মেটা এআই দিয়ে ফ্রিতে আনলিমিটেড ভিডিও জেনারেট করতে পারবেন, ইমেজ জেনারেট করতে পারবেন, টেক্সট টু ভিডিও তৈরি করতে পারবেন, টেক্সট টু ইমেজ জেনারেট করতে পারবেন, অ্যানিমেটেড ভিডিও তৈরি করতে পারবেন, কার্টুন তৈরি করতে পারবেন। এখন আপনার যে ফটোগ্রাফ কিংবা আপনার যে প্রোডাক্ট, ওই প্রোডাক্টের ফটোগ্রাফি আপনি খুব সহজে এক ক্লিকের মাধ্যমে করে ফেলতে পারবেন। ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য। আসসালামু।